টাকা কোত্থেকে দেবো? তোরা একটু পাশে দাঁড়া, তোরা একটু পাশে দাঁড়া, হাতে হাত রেখে আমাদেরকে এই সিন্ডিকেট ভাঙতে হবে।
আরে আমি ওসবে নাই, ওসব ঝামেলায় জড়ানো যাবে না। রাজনৈতিক মাত্রা ফাট রয়েছে, আমি ওসবে নাই।
আচ্ছা ভাই, তুই থাকবি তো? কি রে, থাকবি তো?
আরে ধুস, আমি ওসব বুঝি না, পরে নিজেই কেস খাবো। ছাড়ো ছাড়ো, যত সব ঝামেলা।
আরো করবি বিরোধিতা, আরো করবি, আরো আটকাবি আমাদের, আরো আটকাবি।
আমি তো কোনো ভুল বলিনি, তোমরা অন্যায় করেছো।
চলে আসবে, ওদের ক্যাচাল করতে তোদের সাথে। এই এই, কি জানিস তুই? কি বলবি? পারবি আমাদের সাথে?
বলবো, সব বলবো। তোমরা কিভাবে দিনের পর দিন ডিসপোজেবল সিরিঞ্জ রিসাইকেল করেছো, কিভাবে ওয়াস্টেজ স্যালাইন রিসাইকেল করেছো, কিভাবে এক্সপায়ারি মেডিসিন কাজে লাগিয়েছো, কিভাবে টাকা নিয়ে ছেলেমেয়েদেরকে পাশ করে দিয়েছো, ইন্টার্ন পিজিদের পর ট্রেড দিয়ে টাকা আদায় করেছো, ভালো স্টুডেন্টদেরকে ফেল করিয়ে দিয়েছো, কিভাবে অবৈধভাবে লাশ পাচার করেছো, অঙ্গ বিক্রি করেছো, সব বলবো। কিভাবে তোমরা পেশেন্ট পার্টির কাছে অবৈধভাবে স্টিচ করতে টাকা নিয়েছো, আমি সব বলবো, সব আমি বলবো।
তাকে বলবে মামুনি, স্বাস্থ্য ব্যবস্থা, আইন কানুন সব আমাদের হাতে। বেশি বাড়াবাড়ি করলে তোমার কেরিয়ার বরবাদ করে দেবো। চুপচাপ টাকা বের করো।
না, আমি টাকা দেবো না। তোমাদের সব দুর্নীতি আমি সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেবো। দেখি তোমরা কতদিন এভাবে চলতে পারো।
সোশ্যাল মিডিয়ার ভয় দেখাচ্ছে, আমিও দেখছি তোর দৌড় কত দূর।
দিদি খেপে গেছে ভাই, দেখ দিদি পুরো মা দুর্গা। ওরে আয় সবাই, মা দুর্গার একটু পূজা করি। দেখবি দেখবি কি করতে পারি আমরা।
চলো দিদি, তোমার পুজো করি। ওরে অর্পিতা, শর্মিষ্ঠা, তোদের বান্ধবীকে চেপে ধর। আয় ভাই আয়, সবাই আয়, একে একে আয়, তাড়াহুড়ো নয়, নো চাপ, সবাই সুযোগ পাবে। স্যার আপনি একটু এদিকটা দেখে নিন, ওদিকে মামনির অল্প পুজো করব, অল্প পুজো।
নো চাপ, খুব প্রতিবাদী মামুনি, হ্যাঁ একটু পুজো করে দে।
অর্পিতা, শর্মিষ্ঠা, তোরাও এদের সাথে, তোরাও।
হ্যাঁ হ্যাঁ, আমরাও।
তোরা এটা করতে পারলি, তোরা এটা করতে পারলি।
চুপ, আর একটা কথা না, কোন সাহস না প্রতিবাদ করে মামুনি এসেছে প্রতিবাদ করতে। কে বলেছে তোকে সততার পরাকাষ্ঠা হতে? তুই আদর্শবাদী, হ্যাঁ? তুই মুখ খুললে আমরা সবাই বিপদে পড়বো। আমাদের এতদিনকার প্ল্যান তুই এভাবে ভেস্তে দিতে পারিস না। তোকে বাঁচতে দেওয়া যাবে না, তোকে মরতে হবে, মরতেই হবে, মরতেই হবে।
মরতেই হবে, তাহলে এতদিন যে আত্মহত্যার কথাগুলো উঠে এসেছে, সেগুলো তোমরা করেছো?
হ্যাঁ, আমরা করেছি।
মামুনি খুব বুদ্ধিমতী, ধরে ফেলেছে।
বুদ্ধিমতী, খুব বুদ্ধিমতী।
প্রতিবাদ করতে এসেছে।
প্রতিবাদ করবে।
প্রতিবাদ ঘুচিয়ে দেবে।
তাড়াহুড়ো নয়। অর্পিতা, ওর পা দুটো ধর। শর্মিষ্ঠা, শক্ত করে ধর ওকে।
প্রতিবাদ করবে। প্রতিবাদ। প্রতিবাদ।
হ্যাঁ, উঠে করে ধরো, আগুন লাগবে।
সবার গায়ে তুমি শুধু নাওনি খোঁজ। একটা মেয়ের গল্প তো নয়, এ আমাদের গামছা রোজ। নখের আঁচড় সবার গায়ে, তুমি শুধু নাওনি খোঁজ। ঘুমিয়ে আছে হীরক রানী, আইন কানুন আজ নিখোঁজ। ওই যে শোনো জাগছে মানুষ পথে প্রতিবাদের ঘোষ। তিলোত্তমা দিব্যি তোমার, আনবো মোরা নতুন ভোর। তিলোত্তমা দিব্যি তোমার, আনবো মোরা নতুন ভোর। দুঃশাসনের বন্দি পীড়িত সব জানি।
এই প্রতিবাদ থামবে না, চলছে আগুন আসমানি। মিছিল জুড়ে তোমার আমার স্বাধীনতার হাতছানি।
যাচ্ছে মানুষ পথে প্রতিবাদের ঘোর। তিলোত্তমা দিব্যি তোমার, আনবো মোরা নতুন ভোর। তিলোত্তমা দিব্যি তোমার, আনবো মোরা নতুন ভোর। তিলোত্তমা দিব্যি তোমার, আনবো মোরা নতুন ভোর।